নিয়ে আসার পরে আমরা বসলাম, এই মাঝখানে ঘটনা বললাম না, ঝামেলা হয়েছে আর কি অনেক। তাই শেষ পর্যন্ত লিয়াজু কমিটি হইল, দুইজন করে থাকলো, দুই তিন মিটিং জমিয়ত ওলামা ইসলাম কিন্তু আমাদের সঙ্গেই ছিল। হঠাৎ কোনো কথা নাই, কোনো আলোচনা নাই, হঠাৎ এই যে এক বাক্স নীতি তারা কিন্তু ঘোষণা করছে, দেখেন নাই সাংবাদিকদের সামনে, দেখছেন এগুলো পড়িয়ে আছে না? তারা কি এক বাক্সের নীতির ব্যাপারে এক এক একমত ঘোষণা করছে কি করে নাই? হঠাৎ জমিয়ত ওলামা ইসলাম দেখি উধাও, বেরোয় চলে গেছে। আমরা হতভম্ব যে ব্যাপার কি, কোনো কথা নাই, কোনো আলোচনা নাই, এরকম হঠাৎ বের হয়ে গেল, কারণ কি? এরপরেই দেখি যে খালেদা জিয়ার ছবি, তারেকের ছবি যখন এদের মাথার উপরে পথ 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 করে উড়বে, তখন নাকি লোকে লোকারণ্য হইয়া যাবে। তখনও তো বুঝলাম ঘটনা তো আসলে কোন জায়গায়। বলছিল সেখানে যে বলছিল আমাদের বড় বড় দায়িত্বশীল মহাসচিব সহ তারাও ছিল। যখন এই কথাটা বলছে তখন সে বলছিল যে কিছু হুজুর আপনাদের সাথে দেব, কারণ যদি আপনাদের কিছু হুজুর না থাকে তাহলে তো ওই আমেরিকা, ভারত, ওই বিভিন্ন যে আছে না, ইসলাম উত্থান না হোক এই জন্য বিভিন্ন ষড়যন্ত্র করতেছে। তাই আপনাদের সাথে কিছু হুজুর যদি উঁচুওয়ালা, টুপিওয়ালা, উঁচু উঁচা এই যদি সাথে থাকে তাহলে আমাদের চলতে সুবিধা হইবে। এই জন্য কিছু আপনাদের হুজুর কিছু আপনাদেরকে দেব, এই কথা বলিয়ে আসছে। এরপরে শুরু হয়ে গেল খেলা। আপনারা জানেন না, আমি কিন্তু সব জানি, ও আমার সব খবর আছে, কোন জায়গায় কি বৈঠক হয়, কেডা কি বলে, এরপর কোথা থেকে কি আসে, অত বলবো না, আল্লাহ মাফ করবো আমাকে। যে কথা বলতে চাইছিলাম এইটা দেখার পরে হতভম্ব। তা জিজ্ঞাসা করে ব্যাপার কি, আপনারা বেরোয় আসলেন কেন? কলে তাদের স্টেজে জামাত ইসলাম গেছে, এই জন্য বেরোইছি। তা আমাদের সমাবেশ করলাম ঢাকায়, মনে আছে? তারা কিন্তু বেরোই গেছে আমাদের সমাবেশের আগে। কথা বলছেন না বুঝছেন নাই? তারা কিন্তু বের হয়েছে আমাদের সমাবেশের আগে, সমাবেশের পরে না। এরপরে আমাদের সমাবেশে দেখছেন কয়েকটা দাবি, এর ভিতরে একটা ছিল পিআর। পিআর হইলে তো বাংলাদেশ একটা সুন্দর স্বর্ণের দেশ হইত, কোন কালো টাকার দৌরাত্ম্য, এই চাঁদাবাজি, ধোকাবাজি, গুন্ডাদের তাণ্ডব থাকতো না, আর বাক্স নিয়ে টানাটানি, সিতারাসিতি, মারামারি, খুন খারাপি আল্লাহর রহমতে থাকতো না, এবং সবাই সব দেশ চালাবার একটা অংশগ্রহণ থাকতো। অত ব্যাখ্যা দরকার নাই, সংক্ষেপে বলছি। এখন এই দাবি বাস্তবায়নের জন্য আমরা রাজনৈতিকভাবে হিন্দুদেরকে দাওয়াত করছি না, কথা কয় না, খ্রিস্টান করছি না, এই বৌদ্ধ করি নাই? তা বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান তারা স্টেজে আসছে এবং সমস্ত রাজনৈতিক দল সব আসে নাই, সেখানে জামাতও আসছে। আমাদের এই দাবিগুলো মজবুতের জন্য একসঙ্গে, এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম এগুলো হয়, কথা ঠিক না ঠিক? এর অর্থ কি আমরা জামাতের আকীদায় বিশ্বাস করছি? কথা কন না কেন? মুফতি ফয়জুল করিম ডাইরেক্ট পরিষ্কার সাংবাদিকদের প্রশ্নের জবাব বলছে না, তাদের আকীদা তাদের কাছে, আমাদের আকীদা আমাদের কাছে, এক বিন্দু আমরা লড়ি নাই। কথা ঠিক না ঠিক? এখন যারা এই অজুহাত দেয় এদের সঙ্গে কি জামাত ইসলাম ছিল কখনো? ও কয় কি ছিল? একদিন, এক দুই দিন, হ্যাঁ কতদিন? এই যুগ যুগ, কথা বোঝেন নাই? এই তখন হ্যাঁ আর হের দরকার নেই। এইবার এরা যে জামাতের সাথে কিভাবে আলোচনা কইরা মাপ চাইয়া এইবার ভাই ভাই ধানের শেষে ভোট চাই, এগুলো সব তো বাইরেই আছে। তাই তোমাদের মুখে এই কথা সাজে? এই তোমাদের মুখে এই কথা সাজে? তখন জামাত ছিল নিষ্কলুষ, পৌত পবিত্র, আর এখন ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানুষের কল্যাণের পক্ষে আমরা চিন্তা করছি, পরিষ্কার এখন বলতেছি, বিতর্কতা রাখে লাভ নাই। আমরা চাইতেছি থামেন, বিএনপি যেন এককভাবে ক্ষমতায় আসতে না পারে, কথা পরিষ্কার।